সকালে যে মঞ্চে তৃণমূল সাংসদ ও নেতাদের উপস্থিতিতে শিক্ষক দিবস পালন করা হয়, রাতে সেই মঞ্চে চলল চটুল নাচ, যা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে। ঘটনাটি ঘটেছে সিতাই বিধানসভার চামটা এলাকায়। জানা যায়, শিক্ষক দিবসের সকালে চামটা যুব কৃষক সংঘ উদ্যোগে শিক্ষক দিবসের আয়োজন করা হয়, যার মূল উদ্যোক্তা বলতে স্থানীয় ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সদস্য বিন তুগলক মিয়া সহ স্থানীয় দুই শিক্ষক। এই অনুষ্ঠানের শুভ সূচনা এদিন সকালে করেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। বিশিষ্ট শিক্ষকদের সম্মানও প্রদান করা হয়। তবে রাতে এই মঞ্চে দেখা যায় ভোজপুরি ও হিন্দি গানের চলে চটুল নাচ, যা নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। বিজেপির আক্রমণ, এটাই তৃণমূলের আসল সংস্কৃতি।
গতকাল ছিল শ্রদ্ধেয় শিক্ষকদের জন্য শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে তৃণমূল দিবস পালন করবে ভালো কথা, কিন্তু শিক্ষক দিবস পালন করার পর সেই মঞ্চে যারা উপস্থিত ছিলেন দিনের বেলায় জগদীশ বর্মা বসুনিয়া, কুচবিহার লোকসভার সাংসদ এবং তৃণমূলের নেতারা, সেই মঞ্চেই রাত্রিবেলায় ভোজপুরি চটক নৃত্য, এটা তো স্বাভাবিক।
কোচবিহার থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সাথে আমি সুদীপা।
তৃণমূল কংগ্রেসের কালচার হচ্ছে চুরি, ছিনতাই, মানুষকে ভয় দেখিয়ে পয়সা নেওয়া, তোলাবাজি এবং সর্বশেষ যুবকদের জন্য মনোরঞ্জনের জন্য ভোজপুরি নৃত্য। সেই ভোজপুরি নৃত্য যদি সম্পন্ন না হয়, কিছু একটা অধরা থেকে যায় এই শিক্ষক দিবসের দিনে। সেই জন্যই তারা ভোজপুরি নৃত্য করেছে। এটা তৃণমূল কংগ্রেসের কালচার, সেটার থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস বেরোতে পারছে না এবং এটাই চলবে তৃণমূল কংগ্রেসের আমলে, এটা নেতারা পরিষ্কার করে দিয়েছেন।